এক আপু এসে বলতেছে তার ফোনে নাকি চার্জ হচ্ছে না, তার নিজের চার্জার দিয়ে চার্জ দিলে চার্জ হচ্ছে না, কিন্তু অন্য আরেকজনের চার্জার দিয়ে চার্জ দিলে চার্জ হয়। সো আমাকে বলতেছে দেখেন একটু ভাইয়া কি সমস্যা এটা। সো আমি যখন আমার চার্জারটা লাগিয়ে দেখলাম তখন কিন্তু চার্জ হচ্ছে। সো যেহেতু ফোনটাতে কিছু চার্জার দিয়ে চার্জ হয় আবার কিছু চার্জার দিয়ে চার্জ হয় না, তার মানে হয়তো চার্জিং পোর্টের সমস্যা থাকতে পারে। সো আমি তাকে বললাম এটাতে হয়তো চার্জিং পোর্টের সমস্যা আছে, আপনি একটু বসেন আমি দেখি। তারপর আমি আস্তে আস্তে করে ফোনটা খোলা শুরু করি এবং খুলে যেটা দেখতে পাই তা হচ্ছে চার্জিং পোর্টের মধ্যে সমস্যা। এখন আমরা যে কাজটা করবো তা হচ্ছে ফোনের মধ্যে যে চার্জিং পোর্টটা আছে এটা চেঞ্জ করে দিব। চার্জিং পোর্টের সমস্যা হলেই মূলত যে কোনো চার্জার দিয়ে আসলে ফোন চার্জ হয় না, কিছু কিছু চার্জার দিয়ে চার্জ হয়, অন্যান্য চার্জারগুলো দিয়ে চার্জ হয় না। সো এখন আমরা এই ফোনটা চার্জিং পোর্টটা চেঞ্জ করে দিব এবং চেঞ্জ করে ফোনটাকে সুন্দর মতো করে আগের মতো করে ফিটিং করব এবং ফিটিং করে চার্জে লাগিয়ে দেখবো চার্জ হয় কিনা। সো আমরা এখন ফোনটাকে আগের মতো করে ফিটিং করে দিয়েছি। এখন আমরা যে কাজটা করবো তা হচ্ছে চার্জে লাগিয়ে দেখবো আমাদের ফোনটা চার্জ হয় কিনা। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ফোনটা কিন্তু এখন চার্জ হচ্ছে। পরবর্তীতে ওনার চার্জার দিয়েও চেক করে দেখলাম এখন কিন্তু ওনার চার্জার দিয়েও চার্জ হচ্ছে, তার মানে আমাদের সমস্যাটির সমাধান হয়ে গিয়েছে।